ইতিমধ্যেই মুর্শিদাবাদ নিয়ে যে রিপোর্ট সামনে আসছে তাতে একেবারে স্পষ্ট করে উল্লেখ করা যায় তৃণমূল নেতা মেহবুব আলম, তার নেতৃত্বে এই হামলা মুর্শিদাবাদে হয়েছিল এবং তিনি সেখানকার স্থানীয় কাউন্সিলর, তার মদতেই এই হিংসার পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে।
এই সরকারের মদতে হিন্দুদের ওপর অত্যাচার চালানো হয়েছে মুর্শিদাবাদ। নৃশংসতা কি বর্বরতা, শুধুমাত্র হিন্দুদের বাড়িঘর বেছে বেছে ভাঙচুর, লুটপাট এবং আগুন জ্বালানো হয়নি, মহিলাদের পরনের পোশাক আগুনে ফেলে দেওয়া হয়েছে যাতে তারা নিজেদের নগ্ন দেহ ঢাকতে না পারেন। ভাবতে পারছেন? এটা বর্বরা, মধ্যযুগী বর্বরতা, ফ্যাসিজম। পশ্চিমবঙ্গে এসে দেখে যান ফ্যাসিজম কাকে
বলছেন যে ফাঁসির সাজা দিন, তাও এটা প্রমাণ করতে হবে, কিন্তু এই আদালতের রিপোর্ট কি তার কাছে যথেষ্ট প্রমাণ নয়?
না জানে তো, কারণ পুলিশ প্রশাসন যে তাদের চুপচাপ বসেছিল, পুলিশ প্রশাসনই তাকে তো ফ্রি পাস। হরগোবিন্দ দাস, চন্দন দাসের যতক্ষণ না পর্যন্ত মৃত্যু হচ্ছে, দুষ্কৃতীরা, এই সন্ত্রাসবাদী, জেহাদি, মৌলবাদী খুনিরা তারা দাঁড়িয়েছে। বিধায়ক এসে দেখে গেছেন যে হ্যাঁ, তাদের যে প্ল্যান মাফিক হিন্দু নিধন, হিন্দুদের বাড়িঘর লুটতরাজ ভাঙচুর হচ্ছে, এরা জানে যে সরকারের ছায়া মদত রয়েছে।
তৃণমূলের প্রত্যেকে কি আদালতের ওপরে উঠে গেছে? কেউ বিচারপতিকে অপমান করছে?
না না, তৃণমূলই তো ইসলামিক ধর্মীয় মৌলবাদ পশ্চিমবঙ্গে একটা বাস্তব চিত্র। পহেলগামে আমরা দেখেছিলাম বেছে বেছে হিন্দু নিধন হয়েছে, এখানে আমরা শামশেরগঞ্জে একই জিনিস দেখেছি, ধুলিয়ানে একই জিনিস দেখেছি, এই সমস্ত জায়গা বেতবোনায় একই জিনিস দেখেছি।
হুম
11 তারিখ দুপুরবেলা 2টো থেকে তারা ফোন করছেন পুলিশকে, আপনারা আসুন আমাদের বাঁচান।
হুম
11 তারিখ 2টো গেল, 3টে গেল, 4টে গেল, 5টা গেল, সারা বিকেল, সারা সন্ধে, সারা রাত গেল। পরের দিন 12 তারিখ দুপুর 2টোর সময় পুলিশের ঘুম ভেঙেছে। মানে তখন তো অপারেশন, পুলিশের কাজ হচ্ছে ওই বিধায়ক কাম অভিনেত্রী তার মাথায় ছাতা ধরা, পুলিশের কাজ হচ্ছে তোলা আদায় করা, এইগুলো পুলিশের কাজ। মানুষকে নিরাপত্তা দেওয়া না পুলিশের কাজ না।
এদিকে যখন বিকাশ ভবনে শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছেন তাদেরকে মারধর করলো পুলিশ।
তাদেরকে মারধর, শিক্ষক যারা রয়েছেন উচ্চশিক্ষিত মানুষ, তাদের পিঠে মেরে, লাঠির বাড়ি দিয়ে মেরে লাঠি ভেঙে ফেলে।
হুম। মুখ্যমন্ত্রী তো বিজেপিকে দোষারোপ করছে, বলছে বিজেপি নাকি সেখানে অপারেশন দাঙ্গা চালিয়েছে।
আপনারা সাংবাদিক, আপনারা মুর্শিদাবাদের ওই অঞ্চলগুলিতে গিয়ে জিজ্ঞাসা করুন হিন্দু বাড়িগুলোতে যে কারা, কোন রাজনৈতিক দল আপনাদের উপর হামলা চালিয়েছে। সবাই এক বাক্যে যে নামটা বলবে সেই নামটা হলো তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে, তিনি ব্যর্থ পুলিশ মন্ত্রী হিসেবে।
ইতিমধ্যেই মুর্শিদাবাদ নিয়ে যে রিপোর্ট সামনে আসছে তাতে একেবারে স্পষ্ট করে উল্লেখ করা যায় তৃণমূল নেতা মেহবুব আলম, তার নেতৃত্বে এই হামলা মুর্শিদাবাদে হয়েছিল এবং তিনি সেখানকার স্থানীয় কাউন্সিলর, তার মদতেই এই হিংসার পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছিল। কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে এতদিন বহিরাগত বহিরাগত যে তত্ত্বটা খাড়া করছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের গালে এই 82 শিক্ষার থাপ্পড়, এবং এই রাজ্যের সরকার যে বিভিন্ন সময় বিভিন্নভাবে মিথ্যে কথা বলছেন এই বহিরাগত তত্ত্বের, সেটা তো আজকে প্রমাণিত হয়ে গেল হাইকোর্টের যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তাদের যে রিপোর্টে, আমার কাছে রিপোর্ট এটা সোশ্যাল মিডিয়ায় আছে, তাই দেখাতে কোনো অসুবিধাই নেই। দেখুন এই জায়গাটাতে স্পষ্ট বলে দিয়েছে যে কী কীভাবে, এবং সবথেকে বড় কথা দেখুন এগুলো এই রিপোর্টটার কিছু অংশ আমাদের কাছে আছে, এবং এই রিপোর্টের মাধ্যমে আমরা কি জানছি, এক তো তৃণমূলের প্রক্সি কাউন্সিলর, প্রক্সি কারণ তার স্ত্রী কাউন্সিলর মেহবুব আলম, আগে রীতিমতন সে কাউন্সিলর ছিল।
হুম
ওই ধুলিয়ান পুরসভার যে চেয়ারপারসন তার নাম হচ্ছে মোহাম্মদ ইনজামুল ইসলাম, সে এলানে জঙ্গের কথা বলেছিল। আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? আসলে এই সরকারের মদতে হিন্দুদের ওপর অত্যাচার চালানো হয়েছে মুর্শিদাবাদে। এবং সবথেকে দুঃখের কথা, তারা যারা প্রাণভয় যে মহিলারা পালিয়ে গেছিলেন বা যে পরিবার পালিয়ে গেছিল তাদের আবার নিয়ে আসা হয়েছে, কি মমতাময়ী মুখ্যমন্ত্রী যাবেন তাদের সামনে প্যারেড করাবেন বলে।
হুম
এবং অন্যদিকে চিন্তা করুন কি নৃশংসতা, কি বর্বরতা, শুধুমাত্র হিন্দুদের বাড়িঘর বেছে বেছে ভাঙচুর, লুটপাট এবং আগুন জ্বালানো হয়নি, মহিলাদের পরনের পোশাক আগুনে ফেলে দেওয়া হয়েছে যাতে তারা নিজেদের নগ্ন দেহ ঢাকতে না পারেন।
হুম
ভাবতে পারছেন? এটা বর্বরতা, এটা মধ্যযুগীয়, যারা বড় বড় কথা বলেন না, মধ্যযুগীয় বর্বরতা, ফ্যাসিজম, পশ্চিমবঙ্গে এসে দেখে যান ফ্যাসিজম কাকে বলে। এই পশ্চিমবঙ্গে এই সরকার থাকলে হিন্দুরা কিভাবে নিরাপদে থাকবে সেটা নিয়ে কিন্তু সত্যি আশঙ্কিত রয়েছে।
হামলায় ইন্ধন জুগিয়েছে ওই তৃণমূল নেতা মেহবুব আলম, এটা একদম স্পষ্ট যে সেই রিপোর্টে আছে। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ আছে, তিনি বলছেন যে ফাঁসির সাজা দিন, তাও এটা প্রমাণ করতে হবে। কিন্তু এই আদালতের রিপোর্ট কি তার কাছে যথেষ্ট প্রমাণ নয়?
না জানে তো, কারণ পুলিশ প্রশাসন যে তাদের চুপচাপ বসেছিল, পুলিশ প্রশাসনই তাকে তো ফ্রি পাস দিয়ে দেবে, তাকে ফাঁসির সাজা তো দেওয়া উচিতই। যে বেছে বেছে জেনোসাইড বলে এটাকে, হিন্দুকে হিন্দু নিধন বলে। যারা ওই যে কোনো কারণেই হোক যদি ওই 1 লাখ না 2 লাখকে মারা গেছে সেটা নিয়ে এত বড় বড় কথা বলে, তারা আজকে এইগুলোর কথা বলুক, বলুক হরগোবিন্দ দাস চন্দন দাসের কথা, সারা দেশ জানুক। আমি বিবিধ নিউজকে অনুরোধ করব আপনারা ছড়িয়ে দিন সারা দেশে যে ওই হরগোবিন্দ দাস চন্দন দাসের যতক্ষণ না পর্যন্ত মৃত্যু হচ্ছে, দুষ্কৃতীরা, এই সন্ত্রাসবাদী, জেহাদি, মৌলবাদী খুনিরা তারা দাঁড়িয়েছিল তার মৃত্যু নিশ্চিত করতে, যে হ্যাঁ মরছে এবার, মরে যাবার পরে, তারা মারা যাবার পরে তারা গেছে এখান থেকে। এটা ভাবতে পারছেন কি বর্বরতা, কি নৃশংসতা, কি নিষ্ঠুরতা। এবং শুধু তাই নয়, আপনি বলছেন সে সঙ্গে ছিল না, সে একদম মদত দিয়েছে, সে দাঁড়িয়ে থেকে সংগঠিত করেছে, স্থানীয় বিধায়কের নাম পর্যন্ত আসছে, বিধায়ক এসে দেখে গেছেন।
হুম
যে হ্যাঁ, তাদের যে প্ল্যান মাফিক হিন্দু নিধন, হিন্দুদের বাড়িঘর লুটতরাজ ভাঙচুর হচ্ছে কিনা। আচ্ছা বলুন তো, ওয়াকফ নিয়ে সারা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আপত্তি হয়েছে, মিছিল হয়েছে, প্রতিবাদ সভা হয়েছে, এইরকমভাবে হিন্দুদের ওপর অত্যাচার কোথায় হয়েছে?
হুম।
পশ্চিমবঙ্গ বাদে। আসলে এই সরকার, এরা জানে যে সরকারের ছায়া মদত রয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ সব রকমভাবে মদত রয়েছে। তা না হলে একজন জনপ্রতিনিধির স্বামী, যে কিনা প্রাক্তন নিজে জনপ্রতিনিধি এবং চেয়ারপারসন, তারা এরকম কথা বলে পার পেয়ে যেতে পারেন? তারা জানেন যে পুলিশ যারা নিষ্ক্রিয় ছিল, নিশ্চুপ ছিল, তারা কোনো ব্যবস্থা নেবে না, তাই এত তাদের আস্ফালন বারফারটাই।
কিন্তু তিনি তো বলছেন যে সব মিথ্যা, এমনকি আদালতে দেওয়ার রিপোর্ট তাকেও মিথ্যে বলছেন। আচ্ছা, তৃণমূলের প্রত্যেকে কি আদালতের ওপরে উঠে গেছে? কেউ বিচারপতিকে অপমান করছে?
না না, তৃণমূলই তো আদালত, এদের তো আদালত তৃণমূল। এদের মমতা ব্যানার্জি যখন বলে দিয়েছেন বহিরাগত, কোন পুলিশের সাহস হবে? কার ঘাড়ে কটা মাথা আছে বলুন তো, যে বলতে পারবে যে বহিরাগত না নিজেদের লোক? এই হরগোবিন্দবাবু চন্দনবাবুর যে যারা পরিবার, তার হরগোবিন্দবাবুর স্ত্রী, চন্দনবাবুর স্ত্রী, তারা বলছেন যে আমরা চিনি যারা খুন করেছে আমাদের স্বামীকে, আমার স্বামী আমার ছেলেকে।
হুম।
ভাবতে পারছেন? যাদের পাড়ায় দেখা হতো, কথা হতো, কাকু বলে বা যে কোনো সময় তাদের সম্ভাষণ জানানো হতো, তারা খুনিতে পরিণত হয়েছে শুধুমাত্র এবং শুধুমাত্র তারা হিন্দু হওয়ার কারণে। আর যারা বামেরা এসে এখানে তারা খেপলা জলে মাছ ধরতে গেছিল, তারা তো বলে তো আমরা জাত নয় ভাতের লড়াই করি। হরগোবিন্দবাবু এবং চন্দনবাবু জাতের জন্য মারা গেছে, তারা ভাতের জন্য মারা যায়নি, তারা কোনো রাজনৈতিক কার্যক্রম করতে যায়নি, তারা শুধুমাত্র এবং শুধুমাত্র হিন্দু বলে তাদেরকে খুন করা হয়েছে বেছে বেছে। ইসলামিক ধর্মীয় মৌলবাদ পশ্চিমবঙ্গে একটা বাস্তব চিত্র। ঠিক যেরকম পহেলগামে আমরা দেখেছিলাম বেছে বেছে হিন্দু নিধন হয়েছে, এখানে আমরা শামশেরগঞ্জে একই জিনিস দেখেছি, ধুলিয়ানে একই জিনিস দেখেছি, এই সমস্ত জায়গা বেতবোনায় একই জিনিস দেখেছি।
হুম।
অর্থাৎ মুর্শিদাবাদের চিত্রটা একেবারেই এক।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? তাদের তো পুরো নিষ্ক্রিয় ছিলেন তারা সেখানে।
পুলিশ নিষ্ক্রিয় ছিল, নিশ্চুপ ছিল। 11 তারিখ দুপুরবেলা 2টো থেকে তারা ফোন করছেন পুলিশকে, আপনারা আসুন আমাদের বাঁচান।
হুম।
11 তারিখ 2টো গেল, 3টে গেল, 4টে গেল, 5টা গেল, সারা বিকেল, সারা সন্ধে, সারা রাত গেল। পরের দিন 12 তারিখ দুপুর 2টোর সময় পুলিশের ঘুম ভেঙেছে, মানে তখন তো অপারেশন কমপ্লিট, তখন এসেছে পুলিশ। এসে কি বলছে কোথাও, যে এইসব যে ভাঙচুরের এইসব দৃশ্য সরিয়ে দিন, যাতে টিভিতে মিডিয়াতে আপনারা যাতে খবর না দেখাতে পারেন।
হুম।
ভাবতে পারছেন? অর্থাৎ ওরা মারবে, ভাঙচুর করবে, খুন করবে, লুটতরাজ করবে, কিন্তু সে ছবি যেন না দেখানো যায়। ভাবতে পারছেন? ওই আমাদের বাম সময় একটা সিনেমা ছিল না, যে মাস্টারমশাই আপনি কিছু দেখেননি, সেই রকম অবস্থা। আর পুলিশের কাজ যখন আমরা দেখছি, পুলিশ ওই শাটার ফেলে দোকানের মধ্যে লুকোয়, কোথাও টেবিলের তলায় লুকোয়। পুলিশের তো এটাই কাজ। পুলিশের কাজ হচ্ছে ওই বিধায়ক কাম অভিনেত্রী তার মাথায় ছাতা ধরা, পুলিশের কাজ হচ্ছে তোলা আদায় করা, এইগুলো পুলিশের কাজ। মানুষকে নিরাপত্তা দেওয়া না পুলিশের কাজ নয়।
এদিকে যখন বিকাশ ভবনে শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছেন তাদেরকে মারধর করলো পুলিশ।
তাদেরকে মারধর, শিক্ষক যারা রয়েছেন উচ্চশিক্ষিত মানুষ, তাদের পিঠে মেরে লাঠির বাড়ি দিয়ে মেরে লাঠি ভেঙে ফেলছেন, কোথাও পেটে লাথি মারছেন, কোথাও যারা যোগ্য শিক্ষক যারা প্যানেলে রয়েছেন তাদের কামড়ে পর্যন্ত দিচ্ছেন।
হুম।
পুলিশের এত কাজ থাকে, তাই মানুষকে নিরাপত্তা দেওয়া সেটা পুলিশের এখন ওই কাজের মধ্যে পড়ে না।
আপনি একটু আগে বললেন যে পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দু মহিলাদের সিঁদুর দেখে চিহ্নিত করে তাদের স্বামীদের মারা হয়েছিল, ঠিক মুর্শিদাবাদে একই কাজ হয়েছে, মন্দিরে হামলা করা হয়েছে।
ঠিক
তবে আমরা অপারেশন সিন্দুর এই পেহেলগাঁওয়ের মোক্ষম একেবারে জবাব দিয়ে দিয়েছে। আমরা কি তৃণমূলের থেকে এমন কিছু, মুখ্যমন্ত্রী থেকে এমন কিছু আশা করতে পারি যেখানে তারা নিজেরাই যুক্ত?
না, আশা কি করে করবে? মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছিলেন বহিরাগত। মুখ্যমন্ত্রীর যে মানে পছন্দ করা জনপ্রতিনিধি তার স্বামী প্রক্সি কাউন্সিলর, তিনি বলছেন এগুলো সব ফেক নিউজ, পৃথিবীতে সব ফেক, একমাত্র সততার প্রতীক হচ্ছে একজন এবং সততার প্রতীক একটা দল, এর উপরে কিছু বলার নেই।
হুম
পুলিশ তো বলেই দিয়েছে, পুলিশ বলছে কিছু কিছু জায়গা, কিন্তু এটাও জিজ্ঞাসা করতে হবে খলিলুর রহমান ওই অঞ্চলের বিধায়ক, যদিও ওই শামশেরগঞ্জের বিধায়ক কংগ্রেসের তিনিও নিশ্চুপ ছিলেন, একইভাবে যেরকম তৃণমূল নিশ্চুপ ছিল, একই জিনিস।
হুম
দেখুন ইন্ডিজোটের তো একই ওই কয়েনের এদিক আর ওদিক, সুতরাং বিশেষ তফাৎ নেই।
হুম
কিন্তু খলিলুর রহমান নিজে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন করেছেন। আসলে যখন দেখছেন যে যখন দুষ্কৃতীরা যখন আঘাত করে, যখন মারধর করে, তখন তারা কিছু কিছু ক্ষেত্রে তো বাজবিচার জ্ঞান হারিয়ে ফেলে, বোধ বুদ্ধি হারিয়ে ফেলে। তো তার আমি শুনেছিলাম যে তার কিছু লোকজন তার বাড়িতে ইট পড়েছে, ঢিল পড়েছে, খলিলুর রহমানের কোনো আত্মীয়র বাড়িতে।
হুম
যখন নিজের ওপর আসে তখন পুলিশকে দোষারোপ করে, আর তা না হলে এগুলো কিছু ব্যবস্থা নেই। আর আপনি বলছেন ব্যবস্থা, যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছিল যে কলকাতাকে আজকে দেখিয়ে গেলাম, এরপর জেলাকে টাইট দেবো, পরে কলকাতাকে টাইট দেবো, এই টাইটের কথা বলা রাজ্যের একজন মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী, কই তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সুতরাং সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার যে এই রাজ্যের সরকারের প্রত্যক্ষ হোক বা পরোক্ষে হোক এই মদত এগুলো চলেছে। এবং পরবর্তীকালে যেভাবে হরগোবিন্দবাবু এবং চন্দনবাবুর পরিবারকে কিডন্যাপ করারও চেষ্টা করা হয়েছে, আপনারা দেখেছেন সেই দৃশ্য, সেই ভিডিও দেখেছিলেন।
হুম
সল্টলেকের বাড়িতে তারা নিজেদের প্রাণ ভয়ে ছিলেন, তো সেখান থেকে তাদের কিডন্যাপ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে হাজিরা দেওয়ানোর জন্য যে ব্যাকুলতা দেখেছি পুলিশের, এর এক তৃতীয়াংশ যদি ব্যাকুলতা আমরা দেখতাম এই হরগোবিন্দ বাবুদের বাঁচাতে, তাহলে বোধহয় আজকে তারা আমাদের মধ্যে বেঁচে থাকতেন।
হুম হুম। কিন্তু মুখ্যমন্ত্রী তো বিজেপিকে দোষারোপ করছে, বলছে বিজেপি নাকি সেখানে অপারেশন দাঙ্গা চালিয়েছে।
এই রাজ্যের আইনের ভার কার হাতে? শাসন আইন শৃঙ্খলার ভার কার হাতে? তৃণমূলের হাতে, তৃণমূল সরকারের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুলিশ মন্ত্রী। বিজেপি এত ক্ষমতা, বিজেপি এত দাঙ্গা চালাচ্ছে মুর্শিদাবাদে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন। আমি খুব স্পষ্টভাবে বলছি, আমাকে বিশ্বাস করতে হবে না। আপনারা সাংবাদিক, আপনারা মুর্শিদাবাদের ওই অঞ্চলগুলিতে গিয়ে জিজ্ঞাসা করুন হিন্দু বাড়িগুলোতে যে কারা, কোন রাজনৈতিক দল আপনাদের উপর হামলা চালিয়েছে। সবাই এক বাক্যে যে নামটা বলবে সেই নামটা হলো তৃণমূল কংগ্রেস। আমাকে বিশ্বাস করতে হবে না। আপনারা যে কোনো, আপনাদের দর্শকরাও আমার কথা বিশ্বাস না করলে চলে যান ওই হিন্দু বাড়িগুলোতে, জিজ্ঞাসা করুন যে কোন রাজনৈতিক দলের গুন্ডারা আপনাদের উপর হামলা চালিয়েছে, উত্তরটা পেয়ে যাবেন। এক। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে এই যে যদি বিজেপি করতো, কি অদ্ভুত না, তারপরে জেলা শাসক ডেকে পাঠালেন বিএসএফকে কন্ট্রোল করার জন্যে।
হুম।
মানে বিষয়টা কিরকম গুলিয়ে যাচ্ছে না? আসলে এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী হিসেবে, তিনি ব্যর্থ পুলিশ মন্ত্রী হিসেবে। তার ব্যর্থতার দায়ভার ঢাকতে তিনি এখন একে বলো তাকে বলো একে বলো করে উনি বরাবরই বিজেপিকে দোষ দিতে ভালোবাসেন, এটা তার হবি। সেই হবি নিয়ে যদি কেউ খুশি থাকতে চায় থাকুন।